আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা স্টিলের বোতলের ওপর কালার করা। বোতলটা দেখছো একদম বিচ্ছিরি হয়ে আছে, চারিদিকে দাগ হয়ে গেছে অনেকদিন ব্যবহার করে করে। তো ভাবলাম এই বোতলটাকে একটু নতুন রূপ দেওয়া যাক, আর যেই ভাবা সেই কাজ, বসে পড়েছি বোতলটা নিয়ে। তোমাদেরকে বোতলটা একটু কাছ থেকেই দেখাই। দেখো কেমন রং চটা রং চটা টাইপ হয়ে গেছে, পুরো কালো কালো চারিদিকে ছোপ ছোপ হয়ে গেছে। তো এখন আমি এটাকে রং করব। এখানে আমি অয়েল পেন্ট নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানিরই অয়েল পেন্ট নিতে পারো। তো এটা ছিল এশিয়ান পেন্টসের অয়েল পেন্ট, আর সাদা রঙটা ছিল বার্জারের, আর এই লালটা ছিল এশিয়ান পেন্টসের। তো প্রথমেই আমি এটাকে পুরো বোতলটাকেই কভার করে নিচ্ছি এই লাল কালারটা দিয়ে। আমি ব্রাশটা ভুল নিয়েছিলাম, এই ব্রাশটাতে কাজ করতে আমার খুবই প্রবলেম হচ্ছিল। তো প্রথমেই দেখো একটা কোট দেওয়ার পরেও ভেতরের কিছু কিছু দেখা যাচ্ছিলো বলে আমি সেকেন্ড কোট করতে বসে গেছিলাম ওই আগের রঙটা শুকিয়ে যাওয়ার পর। তো তারপরে আমি এই তুলিটা নিয়ে করেছি, এই তুলিটাতে কাজ করতে আমার বেশ ভালো লেগেছে। পরে দেখো পুরো রঙটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি ওপরে একটু কলকা করেছি সাদা রঙের ওই বার্জারের অয়েল পেন্টটা দিয়েই। তো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে কাজটা। আমি আর এই বোতলটার মধ্যে আর কিছু আঁকিবুকি করছি না। তো প্রথমে করেছিলাম আঁকিবুকি, ভাল লাগছিল না বলে আমি পুরোটাই আবার লাল কালার দিয়ে ঢেকে দিয়েছি, শুধু মাঝের এই কাজটাই রেখেছি। তোমরা জানিও এবার কেমন লেগেছে। এই দেখো এটা ছিল আগের রূপ, তোমরা তো দেখেইছো, আর এইটা পরের রূপ। তো ভাল লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।